বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় হয়তো খেয়ালের ছলে বিভিন্ন এই ধরনের জায়গায় হাঁটাহাঁটি করি এবং হাঁটাহাঁটি করছেও অনেকে, এখানে এসে হাঁটাহাঁটি করছে, সবাইকে সচেতন করার পর চলে গেল। তারপরে আমি দেখলাম যে জিনিসটা তাদেরকে না বোঝালেও হবে না এবং সবাইকে না জানালেও হবে না। আমরা যেন এই ধরনের অঞ্চল, এটা পদ্মা নদীর পাশ, এখানে এরকম চর অঞ্চলে খুব রিস্কি জায়গায় রাসেলস ভাইপার বর্তমানে যে আমাদের বিচরণ করছে, এই ধরনের জায়গা থেকে এইভাবে হেঁটে যাচ্ছে, দেখা গেল যে এরকম সাইডে থাকলো, তখন দংশন করতে কিন্তু দ্বিধা করবে না। তাই আমরা সবসময়, যেহেতু মানুষের চলাচলে তারা উত্তেজিত হয়ে থাকবে, তাহাতে ওর গায়ে পা না পড়লেও ও দেখা গেল যে এমন জায়গায় ও থাকছে এরকম ঝোড়ের সাথে যে দেখার মতো, বোঝানোর মতো, বোঝার মতো কার কোনো কায়দা নেই। তাই আমরা এগুলো এড়িয়ে চলবো। এই ধরনের মানে ডেঞ্জারাস জায়গার থেকে আমরা সবসময় দূরে থাকব। ধন্যবাদ সবাইকে।